কোনো দুর্নীতি হয়নি। আমি চ্যালেঞ্জ করে বলছি, এই গদ্দার, তোর যদি ক্ষমতা থাকে তুই বল চারটে।
লোকসভার তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে মহিষাদলে মুখ্যমন্ত্রীর জনসভা। আজ 25 এপ্রিল বৃহস্পতিবার তমলুক লোকসভায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে পূর্ব মেদিনীপুরে মহিষাদলের রাজমাঠে এক বিশাল জনসভায় আয়োজিত হয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। এই জনসভায় উপস্থিত ছিলেন মাননীয় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উপস্থিত তথ্য সংস্কৃতি বিভাগের ভারপ্রাপ্ত মন্ত্রী ইন্দ্রনীল সেন, রাজীব ব্যানার্জি, অমিত ব্যানার্জি, চিত্ত মাইতি, বিপ্লব রায় চৌধুরী, জ্যোতিষ মর্মকর, অখিল গিরি সহ অন্যান্যরা। তমলুক লোকসভায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য একটি কথাই বললেন, আজ আমার কিছুই বলার নেই, আজ সমস্ত কথা বলবেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চে উঠেই মাননীয় মুখ্যমন্ত্রী এলাকার সকল মানুষকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানান এই প্রচণ্ড গরমে উপস্থিত থাকার জন্য। তিনি ইলেকশন কমিশনকে বলেন, আমি অনুরোধ করব আপনি একবার আধ ঘন্টার জন্য যে কোনো জায়গায় এসে দাঁড়িয়ে অপেক্ষা করুন, কোন এই গরমে মানুষের কি হাল হয়। তো আপনি এলাকা বেছে নিন, বীরভূম, বারুকা, পারুলিয়া, বর্ধমান, দুর্গাপুর, যে কোনো জায়গায় বাংলার মানুষেরা কিভাবে রোদ্দুরে দাঁড়িয়ে আছে। আপনি তো 7টা পর্বে ভোট ঘোষণা করেছেন বিজেপিকে সন্তুষ্ট করার জন্য, নিজেদের মতো করে সাজিয়েছেন টাইমটা পাওয়ার জন্য এবং নিজেদের শরীর বাঁচানোর জন্য। একটা কথা জানবেন, তমলুক জেলার স্বাধীনতা সংগ্রামের তীর্থস্থান, যেখানে বিদ্যাসাগর, ক্ষুদিরাম থেকে শুরু করে বিভিন্ন বিপ্লবীরা রক্ষার জন্য জীবন দিয়েছেন। শুধু তাই নয়, একদিন এই কোলাঘাটেই আমার উপর পেট্রোল বোমা পড়ার চক্রান্তের চেষ্টা হয়েছিল, এমনকি আমাকে কোলাঘাট গেস্ট হাউসে ঢুকতে দেওয়া হচ্ছিল না। বাংলা কিসের জন্য অন্যকে ভোট দেবে, যিনি বাংলার মানুষের 100 দিনের টাকা আটকে দিয়েছেন আর বলে বেড়াচ্ছেন তৃণমূল চুরি করেছে, এর কাছ থেকে চুরি করা শিখেছে। তৃণমূল চুরি করেনি, যতই সিবিআই করুক তৃণমূল কারো সামনে মাথা নত করবে না। আর বাংলার মানুষকে এনআরসি করিয়ে তাড়ানোর চেষ্টা করেছেন, বাংলায় কোনোদিন সেটা হবে না। বাংলার মানুষ বাইরে চলে যাবে আর আপনি এখানে রাজত্ব করবেন, সেটা কোনোদিনও হবে না, যতদিন আমি বাংলার মানুষের পাশে আছি। বাংলার মানুষ দেখেছে আগে দীঘা কি ছিল, এখন কি হয়েছে। দীঘা সৈকতকে তৈরি করেছে, মন্দারমণিকে তৈরি করেছে। এবার বাংলার মানুষ দেখবে দীঘায় সবচেয়ে বড় উড়িষ্যার মন্দির ও বেড়াতে এসে এই পুণ্যধামে পুণ্য করে যাবেন। ভাবি একের পর এক প্রশ্ন ছুড়ে দিলেন বিজেপি সরকারের বিরুদ্ধে আর বাংলার মানুষকে বুঝিয়ে দিলেন ভোট দেবেন কাকে সেটা আপনাদের অধিকার। বুঝে দেবেন, জেনে দেবেন, সকাল সকাল গিয়ে ভোট দেবেন, নিজের ভোট নির্ভয়ে নিজে দেবেন।
তিতান তিতান বলে এ মাদলে তার তলে, তিতান তিতান বলে এ মাদলে তার তলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় রে আয়, গগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল কোন ডাকে চম্পা ছুটে আয়।